কয়েকদিন আগে এবিপি আনন্দে আমি একটা আলোচনায় গেছিলাম যেখানে কিনা একটা কথা প্রসঙ্গে ওই পুজোর মধ্যে মহরম যাই তাই সে কারণে পুজোর ভাষার বন্ধ রাখা মহরম তা তাজিয়া হবে ইত্যাদি যে সিদ্ধান্তটা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছিলেন আপনাদের মনে আছে দু সতেরো সালে সেই প্রসঙ্গটা ওঠে এবং আমি সেখানে বলি যে বামফ্রন্ট সরকারের আমলে কখনো পুজোর দিন দশমীর দিন ভাষণ বন্ধ করা হয়নি মহরমের তাজিয়ার জন্য পুজোর সময় বা বিজয়া দশমী উপলক্ষে এবার আমি দেখ তারপরে সুমন্দা ওখানে ছিলেন সুমন দে আপনারা সবাই ছিলেন সুমন্দা পাল্টা আমার অত্যন্ত তথ্যের তথ্য দিয়েই একদম খবরের কাগজের পুরনো কাটিং দিয়েই উনি আমার কথার সাথে কন্ট্রোডিউট করেন এবং সত্যি কথা বলতে আমিও কতগুলো জিনিস সেখান থেকে শিখি জানি নতুন করে খোঁজখবর নেওয়ার উপাদান পাই যাই হোক আমি সে প্রসঙ্গে আসছি কিন্তু আজকে এটা ভিডিওটা করা সেই কারণে নয় আমি দেখলাম তৃণমূলের এক কাউন্সিলর অরূপ চক্রবর্তী তিনি আগে টিভিতে আসতেন আসতেন মাঝে মধ্যে আমাদের সাথে বিতর্কে দেখা সাক্ষাৎ হতো বিতর্ক হতো সব হতো তো ইদানিং যে কোনো কারণেই হোক ওদের দলের কিছু ব্যাপারটা পারে ওনাকে আর পাঠানো হয় না তো স্পোক্স উনি এই মুহূর্তে আর নন তো আশা করছি উনি আবার হয় হয়তো নিশ্চয়ই ফিরে আসবেন হবেন তিনি দেখি তার ফেসবুক পেজে না প্রোফাইল কি থেকে একটা ওই ভিডিওর একটা অংশ যেটা কিনা আমার ইউটিউব চ্যানেল থেকেই আবার কেটে নিয়েছে বলে আমার দেখে মনে হলো সেইটাকে পোস্ট করে মানে যেখানে আমার বলা কথাটা আছে তারপরে সুমন্দের পাল্টা বলা কথাটা আছে সেইটুকুকে পোস্ট করে লিখেছে যে আর আর বামপন্থীরা মোটামুটি এক বামফ্রন্ট সরকারের সময় দু বছর এরকম হয়েছিল যে বিজয়া দশমী এবং মহরম একদিন এবং এক বছর হয়েছিল যে একাদশীর দিন মহরম বামফ্রন্ট সরকারকে বন্ধ করতে হয়নি কোনোটাই তা না তাজিয়া না ভাসান কারণ বামফ্রন্ট জানতো বাংলার হিন্দু মুসলমান একে অপরের শত্রু নয় মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ ভুল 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 তথ্য দিচ্ছে অনিচ্ছাকৃত হয়তো হ্যাঁ হ্যাঁ এই হচ্ছে আনন্দবাজার পত্রিকা আমি আবার বলছি ও ভুল তথ্য দিয়েছে এই জন্য আরো পিছিয়ে যাই উনিশশো বিরাশি সাল চব্বিশে অক্টোবর সেখানে বামফ্রন্ট সরকার মেক নো মিস্টেক সমস্ত সংবাদপত্রের সাক্ষ্য বহন করছে তখন এবিপি আনন্দ ছিল না তাহলে আর্কাইভ থেকে এক্ষুনি দেখিয়ে দিতাম সেইখানে শনিবার মহাকরণে আমি পড়ছি আনন্দবাজার পত্রিকা থেকে প্রশান্ত সুর সাংবাদিকদের তথ্য জানান কারণ তখন জ্যোতি বসু ছিলেন না বাইরে ছিলেন প্রশান্তবাবু রাজ্যের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে স্বরাষ্ট্র সচিব রথিন সেনগুপ্ত রাজ্য পুলিশের ডিজি গোপাল মজুমদার এবং কলকাতার পুলিশ কমিশনার নিরুপম সোন সহ পুলিশ অফিসারদের সঙ্গে বৈঠকে মিলিত হন এবং তারপর প্রশান্তবাবু মানে যিনি কার্যকরী মুখ্যমন্ত্রী অ্যানাউন্স করেন প্রত্যেকটা শব্দ লক্ষ্য করুন সাতাশে অক্টোবর বিজয়া দশমীর ও মহরমের কিছু অনুষ্ঠান আছে ওই সব অনুষ্ঠানে যাতে কোনো বিঘ্ন না ঘটে সেই দিকে দৃষ্টি রাখা হবে কোট অ্যান্ড কোর্ট তিনি বলছেন পুজোর কদিন মহাকরণের তার অফিস ইত্যাদি ইত্যাদি তারপরে তিনি বলছেন মহরম পড়ে যাওয়ায় আঠাশে এই রাজ্যের কোথাও প্রতিমা নিরঞ্জন করা যাবে না সেটা তারা পরদিন উনতিরিশে প্রতিমা নিরঞ্জনের ব্যবস্থা করতে পারবেন এছাড়া তিনি বলছেন দশমীর দিন অর্থাৎ সাতাশে অক্টোবর রাত দশটার মধ্যে প্রতিমা নিরঞ্জন শেষ করার জন্য রাজ্য সরকার সকলের কাছে আবেদন জানাচ্ছে দেখুন আপনারা জানেন মোটামুটি যে আমি যে বিভিন্ন টিভির যে বিতর্ক বা যেখানে যাই না কেন প্রথম দিন থেকে মানে জবে থেকে আমি সেই বিতর্কগুলো আমার ইউটিউব চ্যানেলে বা আমার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা শুরু করেছি আমি অন প্রিন্সিপাল একটা জিনিস আমি সবসময় মেনটেন করেছি যে আমি যার সঙ্গে তর্ক করছি আমার প্রতিপক্ষ যে আমি তার কথাটা তার যুক্তিটাও আমি যখন এডিট করছি সেখানে রাখবো শুধুমাত্র এমন নয় যে আমি খালি আমার কথাটাকে রাখবো এবার কী বলুন একটা ধরুন এক ঘন্টার একটা বিতর্কে ব্রেকের সময় টমায় বাদ দিয়ে চল্লিশ মিনিট হয়তো আলোচনা হলো চল্লিশ মিনিটের মধ্যে আমি হয়তো সাত মিনিট কি আট মিনিট কি দশ মিনিট বলেছি অন্যান্যরা অন্য সময় বলেছেন এবার গোটা চল্লিশ মিনিট অবশ্যই আমি রাখি না কিন্তু আমি যে দশ মিনিট বলেছি সেখানে আমার বলা কথার পাল্টা কে কী বলল এবং কার কোন কথার পাল্টা আমি বললাম সেখানে কিন্তু যাদের সাথে আমার তর্ক হয় তাদের আমি একটা অক্ষরকেও সেখানেই বাদ দিই নন প্রিন্সিপাল এর বাইরে ধরুন তৃণমূল আর বিজেপির মধ্যে কী তর্ক হলো কি অ্যাঙ্কারের সাথে অন্য একজনের কী তর্ক হলো আমি সেগুলো আমার চ্যানেলে আমি যখন এডিট করে দিই সেখানে আমার অবশ্যই অবশ্যই রাখি না কেন তার সাথে আমার কোনো সম্পর্ক নেই কিন্তু আমি যেটা বলার চেষ্টা করছি তা হচ্ছে যে প্রতিপক্ষের যুক্তিটাকে বাদ দিয়ে খালি নিজের যুক্তিটাকে আমি এস্টাবলিশ করতে চাই না কিন্তু যাই হোক এত মূল্যবোধ থাকলে আর কেউ চোর তৃণমূলের সদস্য হয় কেন তো সুতরাং তৃণমূলের এই সংশ্লিষ্ট নেতা এবং তার আমচা চামচাগুলো তারা যেটা করছেন সেটা আনএক্সপেক্টেড নয় এটাই ওদের এর আগেও দেখেছি তৃণমূলের এই দেবাংশ ইত্যাদিরা আমার সাথে বিতর্কে গেলে আমি যখন পোস্ট করতাম মানে ওদের কথা এবং আমার কথা একসঙ্গে পোস্ট করতাম ওরা যখন পোস্ট করতো আমারটা বাদ দিয়ে খালি ওদেরটা করতো বাট এই তাতে তাদের আমাকে যায় আসে না কেননা যারা টিভিতে ওরা দেখেন কি যারা মানে সোশ্যাল মিডিয়ায় পুরো বিতর্কটা যারা দেখেন তারা জানেন যে হোয়াট ইজ হোয়াট তো আমি যে কারণে বলছি যে আমি ওটা বলার পরে সুমন দে পাল্টা আনন্দবাজারের পুরনো কিছু রিপোর্ট কোট করে কিছু বলার পরে আমি তারপরে পাল্টা আরও কিছু কথা বলেছিলাম তাতে আমি এটাও বলেছিলাম যে আপনি যেটা বলছেন বা তুমি যেটা বলছো সুমনদা আমারও যদি তথ্যের কোথাও ভুল থেকে থাকে আমি অবশ্যই সেটা আমিও আমার দিক থেকে খোঁজখবর নেব কিন্তু দিস ইজ হোয়াট আই হ্যাভ কাম হিয়ার টু সে দিস ইজ হোয়াট আই অ্যাজ অফ নাও আই নো অর আই মানে আই এম ইনফর্মড তো আমি সেটা বলেছিলাম তো সেই পার্টটা বাদ দিয়ে দিয়েছে আমি আপনাদেরকে সেই বাকি অংশটুকুও অনুরোধ করছি একটু শুনুন ওইটা শোনার পরে তারপরে আমি আরো কিছু কথা আপনাদেরকে বলবো দ্বিতীয় যে উদাহরণটা চেক করব যদি ভুল হয়ে থাকে পরে প্রতিমা নিরঞ্জন করা যায় না চিরকাল এখন কি হয় আমরা জানি না কিন্তু এই নিয়ম চিরকালই বেশিরভাগ ক্ষেত্রে ছিল তার হাজারটা কারণ আছে তার ব্যান্ড থেকে শুরু করে মহরমের জন্য এইটা ঘটনা আমিও সাথে বার করছি ফল না এটাই পাবে এবং মহরম একসাথে হয়েছে এই উদাহরণ রয়েছে এবং বলি তোমাকে যে দিন মমতা বন্দ্যোপাধ্যায় বাঁধা এইটা করেন সেই বছর ত্রিপুরাতে তখন আমাদের সরকার মানস সরকার মুখ্যমন্ত্রী ত্রিপুরাতে ওইバリ 2015 সাল kapsamında ভাষণ এবং মরমের তাজিয়া একই দিনে হয়েছে এবং নির্বিঘ্ন হয়েছে এই উদাহরণ আপনারা শুনলেন এই অংশটা অরুণ চক্রবর্তী বা ইরা বাদ দিয়ে পোস্ট করছে এনিবি আমি তারপরে যেটা বলার জন্য আপনাদেরকে কথাটা বলছি তা হচ্ছে তারপরে সত্যি খোঁজ খবর আমিও নিলাম এবং নিয়ে আপনাদেরকে বলি হিন্দুস্তান টাইমসের একটা রিপোর্ট যার স্ক্রিনশট আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এবং লিঙ্কটাও আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো আপনারা ক্লিক করে পুরো রিপোর্টটা পড়তে পারেন হিন্দুস্তান টাইমসের রিপোর্টে পরিষ্কার দেখা যাচ্ছে যখন দু সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিষেধাজ্ঞা নিয়ে আদালতে মামলা হয়েছে পরিষ্কার সেখানে জানানো হয়েছে যে বিরাশি তিরাশি সালে বিজয়া দশমীর ভাষণ এবং মোহরামের তাজিয়া একসঙ্গে হয়েছে কোনো রকম রেস্ট্রিকশান জ্যোতি বসু সরকার চাপায়নি হিন্দুস্তান টাইমসের সেই রিপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন তৎকালীন পুলিশ অফিসার যারা ছিলেন তারা পর্যন্ত এটাকে টেস্টিফাই করেছেন এবং তারপরে দীপঙ্কর দত্ত মাননীয় জাস্টিস সেই সময় যার এজলাসে মামলা হয়েছিল তিনিও তার একেবারে রায়ের মধ্যে এটা মেনশন করেছেন যে এই ধরনের রেস্ট্রিকশান চাপানো হয়নি এর আগে সরকারের দেওয়া তথ্য অনুযায়ী মানে যে সরকারের বা সরকারি দলের একটা ছোট নাটবল্টু অরূপ চক্রবর্তী সেই সরকারের পক্ষ থেকেই আদালতে দেওয়া তথ্যের ভিত্তিতে জাস্টিস এই কথাটা তার রায় লিখেছেন যে অতীতে এরকম কোনো রেস্ট্রিকশন পুজোর ভাষানের ওপর আরোপ করা হয়নি অতএব আমি কথাটা আপনাদের কাছে এই ভিডিওটা এই কারণেই করছি বা বলছি যে এই যে তৃণমূল কংগ্রেসের এই যে তঞ্চকতা ওরা আমাদের বিরুদ্ধে যদি কোথাও কোনো সাংবাদিক কি অ্যাঙ্কারের সাথে আমার তথ্যের অমিল হয়ে থাকে এবং সেখানে যদি অ্যাঙ্কারের দেওয়া তথ্যটা ওদের পক্ষে যায় সেটাকে ওরা স্প্রেড করবে আমার তাতে বলার রাজনৈতিক দল সে তার মতো করে রাজনীতি করবে কিন্তু ওদের অসৎ রাজনীতির জায়গা হচ্ছে এইটা ওরা মানে তার কাউন্টার লজিকটা কি কাউন্টার আর্গুমেন্টটাকে বাদ দিয়ে একটা মিথ্যের বেশাতে এস্টাবলিশ করার চেষ্টা করছে আপনারা যে তথ্যটা আনন্দবাজারের যে রিপোর্টের কথা সেই শুয়ে উঠে এসছে ওটাকেও আমি আজকে অস্বীকার করতে পারি না আবার সরকারের দেওয়া তথ্যের ভিত্তিতে জাস্টিস যা বলেছেন চিফ জাস্টিস মার্জনা করবেন মানে মাননীয় জাস্টিস দিবঙ্গ দত্ত যা বলেছেন সেটাকেও অস্বীকার করতে পারি না হিন্দুস্তান টাইমস একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাগজ তার রিপোর্টকেও অস্বীকার করতে পারি না তৎকালীন পুলিশের অফিসার যারা জ্যোতি বসুর নির্দেশে যারা নিজেরা রাস্তায় দাঁড়িয়ে থেকে বিসর্জন এবং তাজিয়া একসঙ্গে করিয়েছেন এবং কোথাও কোনো সমস্যা হয়নি তাদেরকেও অস্বীকার করা যায় না যাবতীয় তথ্য আপনাদের সামনে রাখলাম আপনারা বিচার করবেন কোনটা ঠিক কোনটা ভুল যাই হোক অনেকক্ষণ আমার কথা শুনলেন তার জন্য আপনাদের ধন্যবাদ আপনাদের এন্টারটেনমেন্টের জন্য আর একটা ছোট্ট কয়েক সেকেন্ডের ভিডিও আপনাদেরকে এরপরে দিয়ে দিচ্ছি আপনারা দেখুন আনন্দ করুন আরে ভাই তুমি খালি অরূপ আমি সত মানে সতরূপ বুঝাচ্ছো তুমি চোর অরূপ আমি সত অরূপ আমি কথাটা বলতাম কথাটা হচ্ছে যে দেখো তুমি চোর অরূপ আমি সত অরূপ আমি